আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে হাজির হয়ে গেছি দুপুরবেলায় ভাতের সাথে খাওয়ার একটা নিরামিষ পদের রেসিপি, যেটা হলো কিনা লাউ ঘন্ট। এটা বানানো খুবই সোজা এবং হয়েও যায় খুবই অল্প সময়। তো চলুন প্রথমে দেখে নিই এই লাউ রান্নার জন্য কী কী লাগবে। প্রথমে একটা 750 গ্রামের মতো লাউ নিয়ে লাউটাকে প্রথমে 4 পিস করে কেটে নিচ্ছি। লাউটা 4 পিস করে কাটা হয়ে গেলে পরে মোটার দিকটা বাদ দিয়ে দিতে হবে, আর তারপরে লাউয়ের খোসাটা ভালো করে ছুলে নিতে হবে। আর লাউয়ের খোসাটা ভালো করে ছোলা হয়ে গেলে পরে লাউটাকে এবার ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। লাউটা পুরো কাটা হয়ে যাওয়ার পর চলুন দেখে নেওয়া যাক এই রান্নার জন্য আর কি কি লাগছে। দুটো মিডিয়াম সাইজের আলুকে ছোট কিউব পিস করে কেটে নিয়েছি। নিয়েছি 1.5 ইঞ্চির মতো আদা, 3টে কাঁচা লঙ্কা, 2 চামচের মতো গোবিন্দভোগ চাল, প্রায় 10-12টার মতো বড়ি, আর নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপের মতো ধনেপাতা কুচি। এবার একটা কড়াইয়ে অ্যাড করছি 5 চামচ সরষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে দেবো প্রথমে বড়িগুলো। বড়িগুলোকে এবার হালকা লালচে করে ভেজে নিতে হবে। প্রথমে বড়িগুলোর কালার যখন এরকম লালচে হয়ে আসবে তখন বড়িগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে সাইড করে নিচ্ছি। বড়িগুলো তুলে সাইড করে রাখার পরে একই তেলে দিয়ে দিচ্ছি 1/4 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। গোটা মশলাগুলোকে 20 সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দেবো 1/4 চা চামচের মতো হিং। হিংটা দিয়েও আরও 20 সেকেন্ড লো ফ্লেমে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রেডি করে রাখা আলুটা। আলুটাকে এবার প্রায় 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে আলুটা মোটামুটি 50 to 60% cook হয়ে যায়। আলুটা ততক্ষণ ভাজা যাক। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে দিলাম আদা, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে জল। আদা কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে রেডি করে নেব। আদা কাঁচা লঙ্কার পেস্টটা রেডি হয়ে গেছে। আলুটাও ততক্ষণে মোটামুটি ভাজা হয়েই গেছে। এবারে আলুটার মধ্যেই দিয়ে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। আদা কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করার পর 5 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নেবো, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা চলে যায়। 5 মিনিট লো ফ্লেমে রান্না করার পর এর মধ্যে এবার গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে অ্যাড করে দিতে হবে। আর চালটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিলেই হবে। নিয়ে এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি কেটে রাখা লাউ সবটা। লাউটাকে এবার ভালো করে মেশাতে থাকতে থাকতে গ্যাসের হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভাজবো, যাতে লাউয়ের মধ্যেকার জলটা হালকা বেরিয়ে আসে আর লাউটাও ভাজা ভাজা হয়ে আসে। লাউটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে একে একে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। গুঁড়ো মশলার সাথে ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিট এবার লো ফ্লেমে রান্না করবো, যাতে লাউটাও আরও একটু ভাজা হয়ে যায় আর গুঁড়ো মশলার কাঁচা ভাবটাও চলে যায়।
মিনিট 3-4 মতো লো ফ্লেমে রান্না করার পর এবার কড়াই একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেমে রান্না হতে দেবো, যাতে লাউয়ের জলে লাউটা হালকা একটু সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে পরে একবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর একবার ভালো করে নাড়ানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো চিনি, আর যে বড়িটা ভেজে রেডি করে রেখেছিলাম সেটা একই সাথে দিয়ে দেবো 1 কাপের মতো জল। হাই ফ্লেমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে একবার মেশানো হয়ে গেলে পরে কড়াই আবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে লাউ, চাল আর আলু তিনটেই ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন ওপরে তেল ভেসে উঠেছে। ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আবার কেটে রাখা ধনে পাতাটা সব অ্যাড করে দিচ্ছি। এই লাউ ঘন্ট রান্নার ক্ষেত্রে ধনে পাতাটা একটু বেশি পরিমাণে ইউজ করবেন, যেটা এই লাউ ঘন্টর স্বাদটাকে অনেকটাই বাড়িয়ে তুলবে। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করার পর শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গাওয়া ঘি। ঘিটা অ্যাড করে লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নিলেই দারুণ স্বাদের লাউ ঘন্ট খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। এইভাবে নিরামিষ লাউ ঘন্ট বানিয়ে যদি আপনারা দুপুরবেলায় ভাতের সাথে সার্ভ করেন, তাহলে যারা লাউ খেতে পছন্দও করে না তারাও কিন্তু চেটেপুটে খাবে। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।